তিনটি জিনিসের উপর কখনো কখনও ভরসা করবেন না এক নদীর পারের বাড়ি দুই ব্রেক ছাড়া গাড়ি তিন ঘর ছাড়া নারী স্বর্ণের পরিচয় পাথর ঘষলে আর বন্ধুত্বের পরিচয় বিপদে পড়লে নিজের ছোটোখাটো ভুলের জন্য সচেতন হন কারণ একটি ছোট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না পণ্য বানায় এক নারীর অশ্লীল পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ যে নারী নেশাগ্রস্ত সে কখনো চরিত্রবান হতেই পারে না কারণ তার সব কিছুই চরিত্রহীন হয়ে যায় একজন নারী চরিত্রহীন সে শুধু তার পরিবারের জন্য বিপজ্জনক নন সে একটি সমাজের জন্য একটি দেশের জন্য বিপজ্জনক নারী তুমি যতই সুন্দর হও না কেন যদি চরিত্রহীন হও তাহলে তোমার কোনো মূল্য নেই চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন সৎ পথের অর্থ সৎ পথেই যায় আর অসৎ পথের অর্থ অসৎ পথেই যায় তিনটি জিনিস জীবনে একবারই আসে মাতা পিতা এবং যৌবন যে মেয়ের মা যত বেশি চালাক হয় তার মেয়ে তত বেশি তালাক হয় অধিপতি মেয়ে বিয়ে করার চেয়ে গরিব মেয়ে বিয়ে করা ভালো কারণ তাদের মধ্যে অহংকার থাকে না লোভ থাকে না মানুষকে রেকসেক করতে জানে এমন মেয়েকে বিয়ে করলে সারা জীবন সুখে কাটানো যায় প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায় যেখানে ক্লান্তি হয়ে মাথা নুয়ে দেওয়া যায় নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই যারা তোমায় ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না আর যারা তোমাকে ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না তোমার একটু অভিমানের জন্য কারো চোখে জল আসলে তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয় কারণ মনে রাখবেন কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয় লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা জ্ঞান বুদ্ধি এবং মানুষত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতির সম্পদ নষ্ট করে দেয় তোমার কাছে যেটা অপ্রয়োজনীয় এমন হতেই পারে সেটা অন্য কারো কাছে বেঁচে থাকার শেষ অবলম্বন অর্ধলোভী নারী আর নারী লোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না বিচ্ছেদের পর একটা মেয়েকে সান্ত্বনা দেওয়ার মতো তার আশেপাশে অনেক থাকে অথচ সে একই বিচ্ছেদের পর একটা ছেলেকে সান্ত্বনা দেওয়ার মতো তার পাশে কেউ থাকে না সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি আর অসৎ নারী করিও না বিয়ে যদিও হয় সে পড়ি একটা কথা মনে রাখবেন কখনো ভালো মেয়ের সংসার নষ্ট হয় না একজন আদর্শ স্বামী কখনো কথায় কথায় স্ত্রীর ভুল ধরে না বরং পাশে থেকে ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করে জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান মায়ের গোল পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য একটি শিশুর হাসি পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় বিবেক পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘর জামাই পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য মৃত্যু জীবনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি আর দিন শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি জীবনে ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে সরে যান কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয় পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না তাই কোনো মানুষকে অল্প চিনেই অযোগ্য ভেবে নেবেন না প্রত্যেকেরই নিজের একটা জায়গা থাকে যেখানে সে নিজেই সেরা অঙ্গ খেতে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই সে তোমার রক্তের দাম কিভাবে দেবে যারা সব সময় জিতে যায় তারা হয়তো জানে না কোনো কোনো জয় হেরে যাওয়ার চেয়েও কুচ্ছিত হয় অভাবী মানুষের অভাব দূর করা যায় কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনও দূর করা যায় না ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই দামি একজন ঘর বানায় অন্যজন ঘর সাজায় যে স্ত্রী অল্পতেই সন্তুষ্ট সেই স্ত্রী রমণীদের মধ্যে সর্বপেক্ষা উত্তম যে নারী তার হালাল স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট হয় না পরপুরুষে আসক্ত হয় তাকে জান্নাত এনে দিলেও সন্তুষ্ট হবে না পরকিয়া আর অশ্লীলতার যুগে এক নারীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছুই নেই তাই সমাজ যাদের বউ পাগল বলে আমি তাদের শ্রেষ্ঠ চরিত্রবান বলে সম্মান করি যে ঘরে মা মাতাব্বর সে ঘরে ছেলেকে বিয়ে করাবেন না মনে রাখবেন চোখের জলের পানি নিত্যদিনের সঙ্গী হবে ইতিহাস সাক্ষী পুরুষ কখনো রূপের জন্য স্ত্রীকে পরিত্যাগ করে না পরিত্যাগ করে স্ত্রীর চরিত্র এবং আচরণের জন্য পুরুষ মানুষ ভালো হলে নুন ভাত খেয়ে জীবন কাটিয়ে দেওয়া যায় তিত হলেও সত্যি কথা পুরুষকে সবচেয়ে বেশি মানসিক অশান্তি দেয় কে বলতো তার শখের নারী সঙ্গী যদি শান্তি না দেয় তাহলে সঙ্গীহীন থাকাই ভালো ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয় তাহলে ভালো না বেশে একাকিত্ব থাকাটাই ভালো চরিত্রহীন নারী চেনার ছয়টি সহজ উপায় এক লজ্জায় নারী ভূষণ কিন্তু অসৎ নারী আপাতত দৃষ্টিতে ভদ্র বলে মনে হলেও তাদের পোশাক আসার আচরণে নির্লজ্জ ভাব প্রকাশ পায় তুই চোখের ইশারায় কথা বলে পুরুষের চোখের দিকে চেয়ে থাকে এমনভাবে যেন তার ভিতরটা পুড়ে ফেলছে নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ এইরকম মেয়েদের থেকে সাবধান থাকবেন চোখের ইশারায় আপনার সর্বোচ্চ লুট করে আপনাকে পথে বসিয়ে দিতে পারে তিন বারবার দেখা করতে চায় এবং সেই দেখা একান্তে এবং নির্জনে করতে চায় চার ইচ্ছে করে ইঙ্গিতবাহী পোশাক পরে আসে তার সামনে এবং ইঙ্গিতবাহী আচরণ করে যাতে সহজেই পুরুষটিকে আকর্ষণ করতে পারে পাঁচ সৎ নারী নানা অশিলায় যৌবনটাকে নিয়ে আসে আলোচনার মাধ্যমে পুরুষটিকে যৌনভাবে উত্তেজিত করতে চেষ্টা করে ছয় যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন নেশা তাদের সততা বিনষ্ট করে চরিত্র ও কুমারিত্ব হারায়